আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সকাল সকাল আমরা ছাদে চলে আসছি, কারণ আজকে ছাদে অনেক কাজ করতে হবে। এই তো কিছুদিন আগেই কিছু টমেটো বীজ লাগিয়েছিলাম, সেখান থেকেই কিছু টমেটো চারা হয়েছে, আর সেগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। এছাড়াও শীতের জন্য আরও কিছু গাছ লাগানো হবে, সেজন্য তো আগে মাটিটা প্রস্তুত করতে হবে, তাই এখন আগে মাটিটা প্রস্তুত করে নেব। তো দেখতেই থাকুন আপনারা পুরো ভিডিওটি। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইকও করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকে আমাকে সাপোর্ট করবেন। তো এখন মাটিটা আগে প্রস্তুত করে নেব, সেজন্য এখানে প্রথমে মাটি নেওয়া হয়েছে, তার উপর এক বস্তা সাইড ঢেলে দেওয়া হলো আর কি। এরপর এতে দেওয়া হলো ডিমের খোসা। এরপর এতে দিয়ে দেওয়া হলো হচ্ছে হাড়ের গুঁড়া। এরপর এতে দিয়ে দেওয়া হলো হচ্ছে লাল সার, এটাকে মনে হয় পটাশ সারও বলে, আমরা লাল সারই বলি। এরপর এতে দিয়ে দেওয়া হলো হচ্ছে মাইট্টা সার। এরপর দেওয়া হলো হচ্ছে গোবর, শুকনা গোবর আর কি, গোবরটাকে শুকিয়ে শুকনা ঝরঝরে করে সেটাই আর কি বস্তাতে রেখে দিয়েছিলাম, সেটা এখন মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার সব কিছু কোদাল দিয়ে একসাথে মিক্স করা হচ্ছে। মাটিটা প্রস্তুত করা শেষ, এবার গাছগুলো লাগিয়ে দিতে হবে। এই যে টমেটোর গাছগুলো এখান থেকে উঠিয়ে বিভিন্ন জায়গায় শিফট করা হবে। দেখতেই থাকুন পুরো ভিডিওটি।
তো টমেটোর চারাগুলো লাগানো শেষ, এবার এই সবগুলোতে একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে। কালকে কিছু বেগুনের চারাও কিনে আনা হয়েছিল, সেগুলো এখন লাগিয়ে দেব। এই যে এতগুলো বেগুনের চারা, এগুলো আর কি লাগাই দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।